এটা হচ্ছে অরিজিনাল জাপান বাইরের প্রোডাক্ট এবং এক্সপোর্টেড, এবং এত হালকা সৈকত ভাই, ভাঁজ পড়ে না এবং ভাঁজ করে পকেটে নেওয়া যায়, ঠিক আছে?
কোনোভাবে ভাঁজ পড়ে না।
এত কমফোর্টেবল প্রোডাক্ট। দেখেন কোনো ভাঁজ পড়ছে, এটা খুব বেশি হাই না, আবার খুব বেশি ইও না, এটা সেমি হাইনেক টাইপের ভিতরে। এটা কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে ক্যাটসোলের 2 বছরের গ্যারান্টি পাবেন, ওয়াটারপ্রুফ অক্সফোর্ডের ভিতরে। এবং দেখুন ব্রকশুর ভিতরে, ব্রকশু আমাদের নিজস্ব প্রোডাক্ট যেগুলো 1 বছরের গ্যারান্টি, চামড়া 100% চামড়া এক্সপোর্টেড, এত লাইট ওয়েট।
ভাই এটা চামড়ার, এতটা লাইট ওয়েট।
আমাদের জাপান বাইরের প্রোডাক্ট আবার চলে আসছে একবার এক্সপোর্ট, কারণ এটা হচ্ছে মাইনাস ওদের প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো জায়গায় পরা যায়। সো দেশের বাইরে যারা যায় বেশি কাস্টমার হচ্ছে আমাদের প্রবাসী। 6 মান্থ ফুললি গ্যারান্টি পাবেন এই প্রোডাক্টগুলোতে। আর সাইডে স্টিচিং করা থাকবে, ভিতরে ডক্টর ইনস্টল করা থাকবে, হাইকিং এবং ওয়াটারপ্রুফ বুট, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ল্যানিটির প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ল্যানিটির ইটালির ব্র্যান্ড, এবং এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে 23,000 টাকার জুতো, এখন পাচ্ছেন মাত্র 2300 টাকা, একবারে সম্পূর্ণ আপডেট। এটাও আপনি কারো কাছে পাইবেন না এখনো। আবার পার্ট ফুললি লেদারের এবং নিচে হচ্ছে ক্রেপসোল ইউজ করা আছে এবং এখানে প্রচুর সফটনেস পাবেন। হচ্ছে ডক্টর মার্টিনের, ডক্টর মার্টিন এটাও আপনার অফার প্রাইসে খুবই গর্জিয়াস, এবং এটা আপনার ওয়ান পিস প্রোডাক্ট।
এইটার সোল কিন্তু খুবই গর্জিয়াস, হেভি অনেক।
হ্যাঁ, এটা বাংলাদেশে কারো কাছে পাইবেন কিনা সন্দেহ আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আজকে আমরা চলে এলাম Gulshan Badda link road next লেদারের এই শপটিতে, যেখানে আসলে কিনা আপনারা 100% জেনুইন লেদারের পাশাপাশি কিন্তু কেটস এবং স্নিকার্স পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তাদের কাছে কিন্তু সকল ধরনের আপডেট জেনুইন লেদারের প্রোডাক্টগুলো, বিশেষ করে বুট এবং ক্যাজুয়াল লোফারগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এইখানে যে বুট এবং ক্যাজুয়ালগুলো পাবেন এগুলো কিন্তু minus weather protected. That means আপনারা কিন্তু আইস কান্ট্রিতে যেসব প্রোডাক্ট দরকার আইস কান্ট্রিতে পরার জন্য কিন্তু তাদের কাছে জুতাগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বরফের মধ্যে পরার জন্য তাদের কাছে এই জুতাগুলো পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে মোটামুটি একটা ডিসকাউন্ট চলছে। তো সকল ধরনের প্রোডাক্টের উপরেই কিন্তু তারা ডিসকাউন্ট রাখছে। তো আজকের ভিডিওতে দেখাবো আমরা কোন প্রোডাক্টের উপরে কি ডিসকাউন্ট আছে এবং কি প্রাইসে সেল করছে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ নেক্সট লেদারের বাড্ডা ব্রাঞ্চ। আর এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন নীরব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এই ব্রাঞ্চে তো বেশ কিছুদিন পরে আসলাম,
জি ভাই, অনেকদিন পরে আসছেন আপনি। আর আমাদের নতুন তো অনেক কালেকশন আসছে।
অলরেডি দেখতেছি আপনারা অনেক অনেক কালেকশন করছেন। এগুলো কি রোজার প্রিপারেশন নিচ্ছেন অলরেডি?
রোজার প্রিপারেশন অলরেডি, রোজার কিছু প্রোডাক্ট ঢুকছে গতকালকে, আর আরো প্রোডাক্ট আগামী সপ্তাহে ঢুকবে।
আচ্ছা, হুম,
আর যেহেতু উইন্টার প্রায় শেষের দিকে, আমাদের উইন্টারও অনেক কালেকশন আছে। আর স্পেশালি আমাদের প্রোডাক্ট গুলো কিন্তু আপনার 12 মাসে চলে।
আচ্ছা,
আমাদের ক্যাজুয়াল বুট থেকে শুরু করে এগুলো 12 মাস চলে, কারণ এটা হচ্ছে মাইনাস ওদের প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো জায়গায় পরা যায়। সো দেশের বাইরে যারা যায় বেশি কাস্টমার হচ্ছে আমাদের প্রবাসী, সো বিদেশি কাস্টমার আমাদের বেশি, যে কারণে আপনার বিদেশি প্রোডাক্ট এগুলো আমাদের 12 মাসে চলে, এটার কোনো সিজন নেই। আর ক্যাজুয়াল কালেকশন তো আছেই, ঈদের জন্য নতুন নতুন অনেক ক্যাজুয়াল কালেকশন চলে আসছে, যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন। আমাদের এই শপ লোকেশনটা হচ্ছে 114 DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka 1212। আপনারা যদি গুলশান 1 নম্বর থেকে আসেন, এসে একবারে আপনার গুদারাঘাট পার হয়ে একটু সামনে আগাইলে আইএফআইসি ব্যাংকের নিচে, আর বাড্ডা লিংক রোড থেকে আসলে একবারে বাস স্ট্যান্ডের সাথে। সো আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে আপনার কন্ট্যাক্ট করে দেশ এবং প্রবাস সারা পৃথিবী থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
মানে কি আপনারা বাংলাদেশের বাইরেও ডেলিভারি করেছেন?
হ্যাঁ, বিদেশেও আমরা ডেলিভারি করি, পৃথিবীর যে কোনো প্রান্তে ডোর টু ডোর সার্ভিস, মানে হোম ডেলিভারি পাবেন আপনারা।
আচ্ছা, তো কোন প্রোডাক্ট দিয়ে আজকে দেখানো শুরু করতে চাচ্ছেন ভাই?
আমরা যেহেতু আপনি উইন্টার শেষের দিকে আমাদের ক্যাজুয়াল কালেকশন যেগুলো আছে, আপনার সামনে যেহেতু ঈদ আসতেছে, মানুষ ক্যাজুয়াল লোফার স্যান্ডেল এই টাইপের প্রোডাক্ট গুলো বেশি করে, আমরা এগুলো একটু ফোকাস করবো।
হুম
এছাড়া আমাদের কাছে বুট, হাফ বুট থেকে শুরু করে চেলসি সবই আছে অ্যাভেলেবেল, সবই আমি দেখাই দেবো পর্যায়ক্রমে। সরাসরি যারা ভিডিওটা দেখতেছেন না টেনে পুরো ভিডিওটা দেখলে কি কি কালেকশন আছে আর কি অফারে পাচ্ছেন সবকিছু জেনে যাবেন। আমাদের 671 আর্টিকেলটা থেকে আমি শুরু করি। এটা হচ্ছে হাসপাতালের 671 আর্টিকেল, এবং এটা ভিতরে কিন্তু মেডিকেল ডক্টর ইনসোল সহ নার্ভ ইন্ডিকেটর ইনসোল আছে।
হুম
আমি যদি একটু দেখা দিই ইনসোলটা, এরকম নার্ভ ইন্ডিকেটর ইনসোল পেয়ে যাবেন, ঠিক আছে। আর এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4450, এখন 40% ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা
40% ডিসকাউন্টে 2670 টাকা এখন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টটা। এটার ভিতরে আমাদের কালার আছে হচ্ছে, এটা ব্ল্যাক কালারটা আছে, চকলেট কালারটা আছে, এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে 698 আর্টিকেলটা আছে, এটাও পেয়ে যাচ্ছেন 2670 টাকায়। এরপরে পেয়ে যাচ্ছেন এই যে 650 আর্টিকেল, এটাও কিন্তু 2670 টাকা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালো বলেন।
ভাই, আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব, ডিসকাউন্টে 2670 টাকা আসছে, এটা আপনি 70 টাকাও ছেড়ে দিন আমার ভিডিওর কথা বললে।
আচ্ছা, আপনার ভিউয়ার্স, আমাদের এটা তো ফিক্সড প্রাইসের দোকান, তারপরও আপনার ভিউয়ার্স এসে যদি বলে যে সৈকত ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাইলে আমি 2600 টাকায় রাখবো, জান বলে দিলাম।
হুম হুম ঠিক আছে, thank you thank you.
কিন্তু এরপর আবার কেউ বার্গেনিং করবেন না, ঠিক আছে। এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 2670 টাকায়। এরপর আমি দেখা দিচ্ছি এই যে হাসপাপিসের এই মডেলটা, এটার ভিতরে কিন্তু কালার আছে তিনটা, কালো, চকলেট, মাস্টার্ড।
এটা কিন্তু এভারগ্রিন একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক চলে এই দেখেন, এবং হালকা, এত হালকা আপনি না ধরলে বুঝবেন না যে এত হালকা জুতা।
হ্যাঁ ভাই,
এবং ডক্টর ইনসোল সহ হাসপাপিসের এই যে ব্র্যান্ডিং খোদাই করা আছে, এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 2700 টাকায়। 2700 টাকায় এই প্রোডাক্ট আপনারা পারচেজ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক প্রোডাক্ট পাবেন, যেমন 690 আর্টিকেলটা পাবেন, এটাও আমরা 2700 টাকায় দিচ্ছি, ভিতরে মেডিকেল ইনসোল সহ, ফিতা ছাড়া যে মডেলটা, এটার তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার। এই মাস্টার কার্ডটা আমি দেখে দিচ্ছি, এগুলো পাচ্ছেন মাত্র আপনার 2700 টাকায়, অনলি 2700 টাকায়। এরপরে যদি দেখায় সৈকত ভাই এই পাশে আসেন, আমাদের নতুন যে মডেলগুলো আছে এর ভিতরে এই যে দেখেন 650-এর এই আর্টিকেল, এটা কিন্তু অথেন্টিক হাসপাপিস, ঠিক আছে।
হুম হুম এটা কি বক্স প্যাকেজিং সহ আসছে?
এ দেখেন এক বক্স প্যাকেজিং সহকারে আসছে, এবং এইটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে মাত্র 3000 টাকা। এখন এটা আমাদের 4450 টাকা, 30% ডিসকাউন্ট আছে, 3115 টাকা।
3000
তবে আপনার ভিউয়ার যারা আসবে তারা পাবে অনলি 3000 টাকায় এটা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু প্রোডাক্ট পাবেন, যেমন 740 আর্টিকেলটা পাবেন, এটার এখন চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কালো চারটা কালার, কালো, চকলেট এবং মাস্টার, চারটা কালার পেয়ে যাচ্ছেন, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 3000।
চারটা কালার।
এবং সোলটা একটু দেখে নেন যে অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পাবেন হচ্ছে 812 আর্টিকেল, এটার তিনটা কালার পেয়ে যাবেন, 812 আর্টিকেলটাও পেয়ে যাচ্ছেন, এটা ফর্মাল শেপের ভিতরে। অফারে কততে পাচ্ছেন এই দেখেন, সোলটা দেখেন, মাত্র 3000 টাকা পাচ্ছেন।
ভাই এই সোল কি 2-3 বছরে নষ্ট করতে পারবে?
ভাই 5 বছর আপনি নষ্ট করতে পারবেন না, 2-3 বছর তো পরে, 5 বছর, 5 বছর পরে আমার সাথে দেখা করবেন আবার।
তাই তো মনে হচ্ছে।
এগুলো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 3000। ফিতার ভেরিয়েন্টের ভিতরে এই যে 608 আর্টিকেলটাও অ্যাভেলেবেল আছে, এটারও তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার, অফারে পাবেন 3000। এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু প্রোডাক্ট পাবেন, যেমন নতুন এই প্রোডাক্টটা আসছে, যারা এই প্রোডাক্টটা নিতে চান নতুন প্রোডাক্ট একবারে সম্পূর্ণ, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, দেখছেন এই ডিজাইনটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপডেট একবারে নতুন।
এটা একদমই আপডেট আসছে, তাই না?
এটা বাংলাদেশ চ্যালেঞ্জ, কারো কাছে দেখাইতে পারবেন না, ঠিক আছে? বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, ভিডিও দেখে প্রতিদিন স্ক্রিনশট দিয়ে ডিজাইনটা একটু দেখে নিন।
আচ্ছা
এই যে একটা ডিজাইন, এটার ভিতরে আরো একটা ডিজাইন আসছে নতুন, ওইটা আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চ আসে নাই। তো এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইসে এখন 3200 টাকা যাচ্ছে এটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা 4650 টাকা আমরা প্রাইস রাখছিলাম, 3200 টাকা পাবেন, ঠিক আছে? এছাড়া আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে 639 আর্টিকেল রয়্যাল কুবরা। এটা এত হালকা সৈকত ভাই, একটু ধরেন, ধরলে বুঝতে পারবেন। দেখেন সোলটা দেখেন কত সফট, হ্যাঁ সুপার সফট, এবং তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
একবারে সুপার সফট।
যারা এটা নিতে চান, এটাও আমাদের 3100 টাকা অফার প্রাইসে, সৈকত ভাইয়ের ভিডিও দেখে আসলে 3000-এ নিতে পারবেন। এছাড়া 688 আছে, 88টাও আমাদের কাছে তিনটা কালারে আছে।
এইটার শেপটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, এই শেপটা কিন্তু চমৎকার।
এ দেখেন ভাই, যারা জিনিস চেনে আর এগুলা আমাদের মুড়ির মতো চলে, মুড়ির মতন। মানুষ আসলে আমি এখন পর্যন্ত দেখি নাই যে কারো বাজেটে প্রবলেম নাই, কিন্তু জুতা পছন্দ হয়েছে, জুতা নিয়ে না নিয়ে গেছে। কারণ এই সেম জুতাগুলো আপনার ধরেন ভালো ভালো মার্কেট, আমি নাম বলবো না, নাম বললে আবার তারা রাগ করতে পারে, সেই সব মার্কেটে এগুলো বিক্রি করে আপনার 4.5, 4800, 5200, 5000। এই প্রোডাক্ট গুলো আপনারা যারা নিতে চান অরিজিনাল প্রোডাক্ট আসে দেখে যাচাই করে আপনার কোয়ালিটি দেখে ভাই যদি মনে হয় যে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দাম এত হওয়া উচিত, আপনি আমাদেরকে কাছ থেকে এই দাম দিয়ে নিবেন। যদি আপনার মনে হয় আরো কম হওয়া উচিত, আমাকে সুন্দর করে পরামর্শ দিয়ে যাবেন, হ্যাঁ পরামর্শ দিয়ে যাবেন ভাই আপনার প্রোডাক্টের প্রাইস বেশি, ঠিক আছে?
তাহলে জাস্টিফাই করবেন আরো।
তবে আমরা মার্কেট যাচাই করে আমরা সবচেয়ে কমে বিক্রি করি, ঠিক আছে? সো এই প্রোডাক্টগুলো আপনারা 3000 টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে 601 আর্টিকেলটাও পেয়ে যাবেন অফার প্রাইসে 3000 টাকায়। এটার ভিতরে আর একটা নতুন ডিজাইন আছে। তবে আর একটা কথা বলি সৈকত ভাই, এই দেখতে একরকম হইলেও অনেক কিন্তু কপি প্রোডাক্ট আছে। আপনি জুতার সাথে অনেক দিন ধরে আছেন, আপনি ভালো জানেন জুতা কিন্তু প্রচুর কপি আছে।
হতেই পারে।
সো যারা কপি প্রোডাক্ট না চিনেন, অরিজিনাল প্রোডাক্ট না চিনেন, তাদের সাথে আসলে তর্ক করা বোকামি।
তবে একটা মজার জিনিস আসলে আমি বুঝিয়ে বলি, নীরব ভাই কিন্তু সবসময় জুতার আর্টিকেল গুলো মেনশন করে, কারণ কি জানেন, কেউ যদি কপি করে তাহলে কিন্তু ওই জুতোগুলোতে আপনারা এই আর্টিকেল গুলো খুঁজে পাবেন না, দেখতে সেম হবে কিন্তু আর্টিকেল নাম্বারটা খুঁজে পাবেন না, তাই তো ভাই?
হ্যাঁ আর্টিকেল মিল থাকে না, রাইট রাইট, আর্টিকেল মিল থাকে না।
এইটাই বললাম এক্সাক্ট।
এই দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টটা আমরা নতুন আনছি আবার, এবং এই প্রোডাক্টটা কিন্তু আপডেট হয়েছে। এটার সোলটা আগে অন্যরকম ছিল, এটা আপডেট করে আনা হয়েছে।
যেহেতু আমরা অর্ডার দিয়ে বানাই আনছি প্রোডাক্টটা।
এটা মানে নিচে ক্রেপ সোল দিয়েছে নাকি?
এটা ক্রেপ আর ইবারে কম্বাইন করা, সোলটা কিন্তু 2 in 1 double layer soul, উপরে হচ্ছে ক্রেপ, যাতে আপনার মাটিতে পাড়া দিলে আপনার গ্রিপ পান।
আচ্ছা আচ্ছা, গ্রিপ করে।
হ্যাঁ, আর এটা হচ্ছে হালকার জন্য করা, পুরো বডিটা করা হয়েছে ইভার ভিতরে, যাতে হালকা হয়, অনেক হালকা এই প্রোডাক্টটা আপনি ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এটা একবারে সম্পূর্ণ আপডেট, এটাও আপনি কারো কাছে পাইবেন না এখনো। সো এই প্রোডাক্টটা আপনারা যারা নিতে চান, এটার আর্টিকেলও বলে দিই আমি, 657 আর্টিকেল। সো এটা যারা নিতে চান, এটা অফার প্রাইজে আপনারা এখন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 3000-এ। এটাও 3000-এ পাবেন। আর একটা আছে 703 আর্টিকেল, এটার কালো চকলেট, চকলেট এবং কালো।
এটা কিন্তু খুব চমৎকার, কালারটাও খুব চমৎকার, টেক্সচারটাও খুব চমৎকার।
হ্যাঁ ভাই, এটা পায়ে পড়লে ভাই এত ভাল লাগে, মনে হয় যে পায়ে জুতাই পরি নাই।
এটা তো লেদারের টেক্সচার তাই না?
হ্যাঁ, লেদারের একটা টেক্সচার এটা, ঠিক আছে। এবং এটার পিছনে স্যাম্পল দেওয়া আছে আসলে কি লেদার ব্যবহার করা হয়েছে, যথেষ্ট মোটা।
থিকনেসটা কিন্তু যথেষ্ট মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা 3000 টাকায়। এছাড়া আমাদের কাছে 744 আর্টিকেলের যেটা আছে, এটাও কিন্তু অফারে পেয়ে যাবেন আপনারা মাত্র 3000 টাকায়, ঠিক আছে। এছাড়া সৈকত ভাই রয়্যাল কোবরার হালকা সোলের যে প্রোডাক্টগুলো আছে, এই যে ফিতা সিস্টেম বক্স সহকারে পেয়ে যাবেন, এটাও আপনারা ডিসকাউন্টে 30% মাত্র 3000 টাকা পাবেন।
ফিতা সিস্টেম যেটা,
আমি সিকের প্রোডাক্টটা একটু দেখাই। সিকের দেখেন এই প্রোডাক্টটা নতুন আসছে, এই দেখেন সিকের মেডিকেল ইনসোল সহ এই সিকের প্রোডাক্ট তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আপনি এই সিকের প্রোডাক্টটি কয়জনের কাছে পাইবেন? দেখেন বাংলাদেশে কয়জনের কাছে সিকের প্রোডাক্টটা পাইবেন? সিকের প্রোডাক্টটা কিন্তু আমরা কন্টিনিউ আনি এবং এটা প্রচুর চাহিদা আছে। এটা কারণ শাইনিং কালার করা যায়, যে কারণে প্রচুর বব লেদার অনেক পড়তে চায় না, এই কারণে যারা বব লেদার পড়তে চায় না তাদের জন্য এরকম শাইনিং লেদার
বব লেদারটা দেখতে কিন্তু খুবই কিউট, বাট মেনটেন করাটা একটু টাফ।
টাফ। হ্যাঁ, যে কারণে অনেকে পড়তে চায় না। এই দেখেন এটাও কাছে পাচ্ছেন মাত্র 3000-এ। এছাড়া আমাদের কাছে আরেকটা আছে 806 আর্টিকেল। এই যে এই জুতাটা আমি সেম জুতাটা নিজে পরি, ঠিক আছে, সেম জুতাটা নিজে পরি।
লেদারের মানে শার্পনেসটা দেখেন।
আর এটা কিন্তু ভাঁজ পড়ে না ভাই, আপনি যত ইউজ করেন এটা কোনো ভাঁজ পড়বে না। এটা একটু হালকা দানা দানা আছে যে কারণে এটা ভাঁজ পড়ে না।
হ্যাঁ হ্যাঁ,
এবং ভিতরে মেডিকেল ইনসোল সহ এবং ক্রেপ সোল, আপনি কয়েক বছর ইউজ করতে পারবেন, তাও কিছু হবে না। ক্রেপ সোলের ভিতরে লোকাল ক্রেপ আছে, নর্মাল ক্রেপ আছে, ক্রেপের ভিতরে অনেকে পিভিসি মিক্স করে, সো বিভিন্ন ক্যাটাগরি আছে। অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল সোল, এগুলা আপনার দেখতে অনেক রকম মনে, একরকম মনে হইলেও কখনোই এক হয় না, অনেক জিনিস আছে। সো এগুলো আমরা কাস্টমারকে বুঝাইতে পারি না, যারা জুতার সাথে কাজ করে এরা জানে আসলে এটার ভিতরে অথেন্টিক প্রোডাক্ট নিতে চাইলে
আপনারা জাস্ট অথেন্টিক প্রোডাক্ট নিতে চাইলে যে ভাইয়া যেই আর্টিকেল নাম্বার গুলো বলে এইগুলো একটু ফলো করবেন।
হ্যাঁ এগুলা নিতে চান, এগুলা নিতে চলে আসবেন। আমাদের এটা হচ্ছে ট 114 ডিনার সিরাজ টাওয়ার, Gulshan Badda link রোডে। এটা আমাদের 4450 টাকা প্রোডাক্ট, এখন 30% ডিসকাউন্টে 3115 টাকা পেয়ে যাবেন। এটা আমাদের কাছ থেকে 3115 টাকা। তবে সৈকত ভাই ভিডিও দেখে আসা বললেই 3000 টাকা রাখবো, ঠিক আছে। সেই ভাইরাল প্রোডাক্টটা সৈকত ভাই হুয়াংমা ইয়াংজুং, ঠিক আছে,
এই যে যেটা কোনোভাবেই ভাঁজ পড়ে না,
ভাঁজ পড়ে না এবং ভাঁজ করে পকেটে নেওয়া যায়, ঠিক আছে। এত কমফোর্টেবল প্রোডাক্ট, দেখেন কোনো ভাঁজ পড়ছে? রাপটাপ ব্যবহার করবেন ভাই, এরকম করে ইউজ করবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে। অফার প্রাইসে এখন মাত্র 2300 টাকা করে যাচ্ছে। আর এইটার যে এত চাহিদা ভাই, এই যে দেখেন এই দেখেন
এটার মধ্যে কি ফিতা ছাড়া ভ্যারিয়েন্টটা আছে?
ফিতা ছাড়া ভেরিয়েন্টও আছে, এটা তিনটা কালার আছে, কালো চকলেট মাস্টার। ফিতা ছাড়া চাইলে এই যে ফিতা ছাড়াটা, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন 2500 টাকা। ফিতা ছাড়াটা 2500 টাকা পাচ্ছেন। আর রয়্যাল কোবরার এই প্রোডাক্টটা পাচ্ছেন 2500 টাকা। এগুলো কিন্তু বাস পড়বেন না, ঠিক আছে? 2500 টাকা। রয়্যাল কোবরার এটা পাবেন 2500 টাকা। রয়্যাল কোবরার এই যে এটা পাবেন 2500 টাকা। এরপরে আমি ক্লার্কের প্রোডাক্ট দেখা দিই। সৈকত ভাই, ক্লার্কের সেমি হাইনিকের যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু প্রচুর চাহিদা, ঠিক আছে? এই যে দেখেন সেমি হাই 3000 টাকা পেয়ে যাবেন এখন অফার প্রাইসে, অনলি 3000, ঠিক আছে? এরপরে একটা প্রোডাক্ট আছে হেভি প্রোডাক্ট, হ্যাঁ এটাও 3000-এ পাবেন।
এটা কিন্তু খুব হেভি প্রোডাক্টটা।
ভিতরে মেডিকেল ইনসোল আছে, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এছাড়া আমাদের কাছে এই পাশ থেকে যদি দেখাই আমি, এই পাশ থেকে আমাদের এই যে এই স্যান্ডেল গুলো আছে, এগুলো হচ্ছে সেফটি গার্ড সহ। হ্যাঁ, অনেকে হাঁটতে যে উস্তা খায়, এই দেখুন সেফটি গার্ড দেওয়া আছে, সামনে নষ্ট হবে না এটা, ঠিক আছে?
মানে জুতার সামনেটা নষ্ট হয়ে যায়।
বাইকার থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবেন, ল্যাপটপ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
2400 টাকা মেডিকেল ইনসোল সহ। ক্যাটের এই স্যান্ডেলটা কিন্তু আমি অনেকবার বলছি যে ভাই এই প্রোডাক্টগুলোর কিন্তু দাম বাড়বে, দাম বাড়বে, অলরেডি দাম বাড়ছে প্রতি পেয়ারে 300 টাকা। এখন বর্তমানে নতুন প্রোডাক্ট আনতে গেলে 300 টাকা করে বেশি প্রতি পেয়ারে। সো সামনে ঈদ আসতেছে, আরো বাড়তে পারে।
আচ্ছা,
সো যারা এই প্রোডাক্টগুলো এখন নিতে চান অফার প্রাইসে মাত্র 2600 টাকা পাবেন। আমাদের আগের প্রাইসই আছে 2600 টাকা, যেহেতু আমাদের আগের প্রোডাক্টটা না, 2600 টাকা করে পাবেন। এছাড়া আমাদের কাছে হাসপাবিসের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকায়। এই যে 2700, এই যে আমি হাফ শু পরে যেটা মেডিকেল ইনসোল যুক্ত, এই যে নার্ভ ইন্ডিকেটর, অনলি 2000 টাকা এখন পাবেন, ঠিক আছে? এটা চকলেট কালার আছে 2000, ব্ল্যাক কালার আছে 2000 টাকায় পেয়ে যাবেন। এরপরে আমি যে প্রোডাক্টটা দেখাবো আমাদের এই পাশ থেকে আপনার আছে হচ্ছে চেলসি বুট। চেলসি বুটের ভিতরে আমাদের বেশ কিছু নতুন নতুন ডিজাইন আছে। এর ভিতরে হচ্ছে ডাবল জিপারের যে বুটটা আছে, এই যে ডাবল জিপারের বুট, এটা কিন্তু আপনার দুই পাশে জিপার, এটার কালার আছে তিনটা, ঠিক আছে?
দুই পাশেই জিপার।
এটার ভিতরে আছে হচ্ছে আপনার চকলেট কালার, এটার ভিতরে আছে হচ্ছে অলিভ কালার, আছে হচ্ছে ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালার গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অফার প্রাইজে। এটা আমরা দিচ্ছি এখন মাত্র 2300 টাকা করে, অনলি 2300 টাকা। এগুলো কিন্তু 2500 টাকা বিক্রি হচ্ছে আমাদের এখন।
এগুলোর সাথে গ্যারান্টি দিচ্ছেন কত টাকা?
হ্যাঁ, গ্যারান্টি 2 বছরে থাকবে, মাইনাস ওদের প্রোটেক্টেড। এটা কিন্তু -50 পর্যন্ত পড়তে পারবেন। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই মাইনাস কত পর্যন্ত পড়া যায়, এর জন্য বলে দিলাম -50 পর্যন্ত পড়তে পারবেন এটা, ঠিক আছে?
-50।
50 পর্যন্ত। হ্যাঁ, এই যে এটা আছে হচ্ছে ব্ল্যাক কালার, এটা আছে চকলেট কালার, এটা আছে অলিভ কালার। এটার ভিতরে আপনার এক পাশে জিপার সহকারে যেটা, এটাও কিন্তু ব্ল্যাক কালার আছে, এটার ভিতরে আপনার মাস্টার্ড কালার আছে, এটার ভিতরে চকলেট কালার আছে। এছাড়া সুইট লেদারে যারা চান, সুইট লেদারে যে ব্ল্যাক কালার, তারপর আপনার এই শেপের ভিতরে এই যে দেখেন এটা আছে মাস্টার্ড কালার, এটার ভিতরে আছে হচ্ছে ব্ল্যাক কালার, আবার এটার ভিতরে চকলেট কালারও অ্যাভেলেবেল আছে, এই যে চকলেট কালার। সো এই প্রোডাক্টগুলো কিন্তু ক্যাপসুলের ভিতরে এবং এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার পেয়ে যাবেন এখন মাত্র হচ্ছে 2300 টাকা করে, 2300 টাকা। আর এটার ভিতরে সুইট লেদারে এই যে দেখেন মাস্টার্ড ব্রাউন, ব্ল্যাক এবং হচ্ছে চকলেট, এগুলো অ্যাভেলেবেল আছে, অফারে 2300 টাকা করে পেয়ে যাবেন। এছাড়া ইবাসোলের চেলসি অনেকেই খোঁজেন, ইবাসোলের চেলসি গুলো আমাদের কাছ থেকে যারা নিতে চান এরকম ইবাসোলের চেলসি গুলো, এটা হচ্ছে চকলেট, ব্ল্যাক এবং হচ্ছে মাস্টার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ওয়াটারপ্রুফ চামড়া। আর যারা সোয়েটের ভিতরে চান এরকম সোয়েট লেদারের ভিতরে আমাদের কাছে আছে তিনটা কালার। এই দেখেন এটা হচ্ছে কালো চকলেট মাস্টার্ড, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে একটা। এগুলো কিন্তু অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন এখন মাত্র 1800 টাকা করে, আর সাথে পেয়ে যাবেন 1 বছরের গ্যারান্টি। ল্যানিটির প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ল্যানিটির ইটালির ব্র্যান্ড, এবং এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে 23,000 টাকার জুতা, এখন পাচ্ছেন মাত্র 2300 টাকায়, অনলি 2300 টাকায়।
তাই নাকি?
এটা ব্র্যান্ড শপ হচ্ছে 23,000 টাকা জুতার দাম, এখন পাচ্ছেন 2300 টাকায়। এটার ভিতর কালার আছে কালো এবং চকলেট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন এরকম ইলাস্টিক সহকারে ক্যাজুয়াল কালেকশন গুলো, ইলাস্টিক সহকারে ক্যাটসোলে 2 বছরের গ্যারান্টি। এটাও কিন্তু 25,000 টাকার জুতা, এখন পাবেন আপনারা মাত্র 2300 টাকায়, ঠিক আছে। এটার ভিতরে আপনার আরো ডিজাইন পাবেন। ল্যানিটির একটা আছে হচ্ছে ব্ল্যাক কালার, একটা আছে ব্ল্যাক কালারের ভিতরে ক্যাটসোল, এগুলো সব নতুন ডিজাইন। এটার ভিতরে মাস্টার ব্রাউন কালার পাবেন, মাস্টার ব্রাউন, এই যে মাস্টার ব্রাউনটা পেয়ে যাচ্ছেন। তারপর আপনার পেয়ে যাচ্ছেন চকলেট কালারটা, এই যে চকলেট কালার পেয়ে যাবেন। এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে 2000 টাকায়, এটা পাবেন 2300 টাকায়। একটা পাবেন, এটাও পাচ্ছেন 2300 টাকায়। এছাড়া যারা ফিতা ছাড়া চান, ফিতা ছাড়া এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো আছে, যারা এগুলো নিতে চান এগুলো কিন্তু 2300 টাকা করে পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে একটা কালার আছে, হ্যাঁ, ক্যাট উলভারিন সবগুলো সিমিলার, এগুলো 2300 2000-এর ভিতরে।
মানে ক্যাট সোল বা উলভারিন সোলের যে প্রোডাক্ট গুলো আছে এগুলো 2300 টাকা পাচ্ছে।
আবার এই যে এটা আছে, এটা হচ্ছে প্রিন্টেড লেদার, নতুন আসছে গতকালকে, প্রিন্টেড লেদার, সম্পূর্ণ এক্সপোর্টের বাইরে যায় চামড়াগুলো এটা, এবং ক্যাটসোলের ভিতরে বোঝা যাচ্ছে না, হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু বোঝা যাচ্ছে না, এটা আপনার খুব কাছ থেকে যদি ধরেন তাহলে বুঝতে পারবেন।
তার জন্য, হ্যাঁ এটা প্রিন্টেড লেদার, এটা কিন্তু ভাঁজ পড়ে না, এই যে দেখেন ভাঁজ পড়ে না, দেখছেন। এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা। এছাড়া আমাদের কাছে সৈকত ভাই যেই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন, যেমন এই প্রোডাক্টটা পাবেন 2300 টাকা, এটা পাবেন 2300 টাকা। এছাড়া আপনারা যদি চান এরকম উডল্যান্ড ডিজাইনের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, এগুলো 2000 টাকা যাচ্ছে। এটার কফি কালারটা পাচ্ছেন আপনারা 2000 টাকায়। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন এরকম ব্ল্যাক কালারটা, এটাও আপনারা 2000 টাকা পেয়ে যাবেন। এছাড়া যারা বুটের কালেকশন নিতে চান বা ক্যাজুয়াল কালেকশন নিতে চান, ক্যাজুয়ালের আরো বেশ কিছু কালেকশন আছে, যেমন এই কালেকশন গুলো আছে, এগুলো আপনারা 2000 করে পাবেন। এটা একটা প্রোডাক্ট আছে 2000 টাকা পাবেন, একটা আছে এটাও 2000 টাকা পাবেন।
মানে যারা ফর্মাল শু এর পরিবর্তে পড়তে চান তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট।
হ্যাঁ, ইবাসলের ভিতরে এটা পাবেন 1800 টাকায়, একবার হালকা লাইট ওয়েট হবে, 1 বছরের গ্যারান্টি হবে। আর এটা পাবেন মাস্টার ব্রাউন 2 বছরের গ্যারান্টি, মাত্র 2000 টাকা। এটা পাবেন 2300 টাকা। এগুলো 1800 টাকা পাবেন, এটা 2000 টাকা পাবেন, এটা 2000 টাকা পাবেন। নিচের শাড়ি থেকে এগুলো যদি নিতে চান হালকার ভিতরে লাইট ওয়েট, এগুলো এই বছরের মাত্র 1800 টাকা পাবেন। আর এই পাশ থেকে ক্যাটের আরো বেশ কিছু কালেকশন আছে, যদি আমি দেখাই ব্ল্যাকের ভিতরে এটা আছে, উলভারিনের ভিতরে ক্যাজুয়াল কালেকশন 2 বছরের গ্যারান্টি সহকারে মাত্র পাচ্ছেন 2000 টাকা। এটা হচ্ছে আপনার ব্লু কালারটা পাচ্ছেন 2000, অলিভ কালারটা পাচ্ছেন 2000।
এই কালারটা কিন্তু চমৎকার।
এর পাশে আপনার পেয়ে যাচ্ছেন mustard brown colour, chocolate colour, এগুলো সব 2000 করে পাবেন। এছাড়া আমাদের কাছে বুটের যে কালেকশন আছে, হাইকিং এবং ওয়াটারপ্রুফ বুট, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখন অনলি 2500 টাকায়। আমাদের এই জায়গা থেকে যেই বুটটা এনেন 2500 টাকা পাবেন। আমি নতুন কিছু বুট আসছে দেখাই দিব। এ দেখেন এই বুটটা নতুন আসছে হাইনিকের ভিতরে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা খুব বেশি হাই না, আবার খুব বেশি ইও না, এটা সেমি হাইনেক টাইপের ভিতরে। এটা কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে ক্যাটসোলের 2 বছরের গ্যারান্টি পাবেন, ওয়াটারপ্রুফ, অফার পাচ্ছেন মাত্র 2500 টাকায়। এছাড়া চেইন বুটের ভিতরে অনেকের চাহিদা আছে, চেইন বুটের ভিতরে পাচ্ছেন এই যে দেখেন ক্যামেল কালারটা পাচ্ছেন, ব্ল্যাক কালারটা পাচ্ছেন, তারপর আপনারা পেয়ে যাবেন এই যে চকলেট কালারটা পাবেন, তারপরে এই একটা ব্ল্যাক আছে, মাস্টার্ড ব্রাউন কালার আছে, এগুলো সব পাচ্ছেন অফার প্রাইজে মাত্র 2500 করে। আর এই পাশে পাচ্ছেন চেইনের ভিতরে, এটা হচ্ছে ডক্টর মার্টিনের, ডক্টর মার্টিন এটাও আপনার অফার প্রাইসে খুবই গর্জিয়াস এবং এটা আপনার ওয়ান পিস প্রোডাক্ট।
এইটার সোল কিন্তু খুবই গর্জিয়াস, হেভি অনেক,
হ্যাঁ, এটা বাংলাদেশে কারো কাছে পাইপিং এর সন্দেহ আছে, অফারে পাচ্ছেন মাত্র 2500 টাকায়। এছাড়া এই যে হাইকিং এর ভিতরে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, যারা হাইকিং এর এই প্রোডাক্টগুলো নিতে চান, এটা চকলেট কালার অ্যাভেলেবেল আছে, মাস্টার্ড কালার অ্যাভেলেবেল আছে। এটা ব্ল্যাক কালারটাও কিন্তু নতুন করে গত পরশু দিন রিস্টক হয়েছে, এটাও নিতে পারবেন, অফার প্রাইসে পাবেন মাত্র 2500। এছাড়া যে প্রোডাক্টটা নতুন আসছে এটা হচ্ছে ম্যানফেস ওয়ানের, এই যে ইউএসএর ব্র্যান্ড ম্যানফেস ওয়ান, এটা পেয়ে যাচ্ছেন 2 বছর গ্যারান্টি সহকারে অফার প্রাইস। এবং জুতার ডিজাইনটা দেখেন সেমি হাই এর ভিতরে খুব সুন্দর, দুইটা কালারে অ্যাভেলেবেল আছে। এটা আমাদের নিউ মার্কেট, এখানে দুই জায়গায় অ্যাভেলেবেল আছে। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 করে, সাথে কিন্তু 2 বছরের ফুল গ্যারান্টি পাবেন। এছাড়া আমাদের কাছে দেখেন ক্যামেল কালারের এই প্রোডাক্টটা পাচ্ছেন এবং অলিভ কালারের এই প্রোডাক্টটা পাচ্ছেন, এগুলো কিন্তু 2500 টাকা পেয়ে যাবেন। এছাড়া বুটের ভিতরে আরো বেশ কিছু কালেকশন আছে, সোয়েট লেদারের ভিতরে একটা আছে, চকলেট কালার আছে, চেন বুটের ভিতরে সোয়েট লেদারটা অ্যাভেলেবেল আছে যারা নিতে চান। এছাড়া হাইকিং এর আরো বেশ কিছু প্রোডাক্ট আছে উপর থেকে যদি দেখাই, সো এগুলো কিন্তু 2500 টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে যারা স্যান্ডেল খোঁজেন, স্যান্ডেলের কিন্তু ঈদের জন্য প্রচুর কালেকশন আসতেছে এবং নতুন নতুন কালেকশন অলরেডি অনেকগুলো ঢুকছে। সো যারা নিতে চান এরকম রয়্যাল কোবরা অথেন্টিক স্যান্ডেল গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, বক্স সহকারে পেয়ে যাবেন। অফার প্রাইস এটা আমরা এখন যাচ্ছি 2550 টাকা অনলি, অনলি 2550 টাকা, সম্পূর্ণ নতুন ডিজাইন। এবং এই যে সাইকেল শু ক্যাটের এটা অ্যাভেলেবেল আসছে, 2500 টাকা এখন নিতে পারবেন। ভিতরে medical nerve indicator insole use করা আছে এবং সফট কমফোর্টেবল হবে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আপনার জুতা এবং স্যান্ডেল দুইটার কম্বাইন্ড করা, যেহেতু আপনি সাইকেল শুগুলো আপনি ইজিলি জুতার কাজও করতে পারবেন, আবার অনেকে একটু ক্যাজুয়াল টাইপের পোশাক পরেন, সো এইটা দুই ভাবে পড়তে পারবেন।
ক্যাজুয়াল টাইপেরও কাজ করতে পারবেন।
এটা অফার প্রাইসে পাচ্ছেন 2500 করে। এটা কালো কালারও অ্যাভেলেবেল আছে, যদি কারো দরকার হয় নক দিন, 2500 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া ক্লার্কের এই স্যান্ডেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটাও পাবেন অনলি 1850 টাকায়। 1850 ক্লার্কের সাইকেল শু আছে অ্যাভেলেবেল, অফার প্রাইসে পাচ্ছেন মেডিকেল ইন্স্যুরেন্স সহ 2300 টাকা, এটা পাচ্ছেন 2300 টাকায়, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে এরকম স্যান্ডেল পাবেন সিকের, এগুলো পাচ্ছেন 1500 টাকায়, এটা পাবেন 1800 টাকায় সিকের, এটাও পাবেন 1800 টাকায়। আর রয়্যাল কোবরা স্যান্ডেল যারা নিতে চান, রয়্যাল কোবরা এরকম স্যান্ডেল গুলো আপনারা নিতে পারবেন, অফার প্রাইসে পাচ্ছেন এখন মাত্র 2000 টাকায়। এই যে একটা আছে, একটা আছে, এগুলো 2000 টাকা পেয়ে যাবেন। এছাড়া এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটা 1800 টাকা পাবেন। এটা মাস্টার্ড কালারও আছে, 2000 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে এই টাইপের স্যান্ডেল গুলো আছে, যেমন স্পোর্টস স্যান্ডেল গুলো 1600 টাকা, এইটা 1600 টাকা।
স্পোর্টস স্যান্ডেল গুলো কি লেদারের?
লেদার, এই যে আপার পার্ট ফুললি লেদার, দেখেন আপার পার্ট ফুললি লেদারের এবং নিচে হচ্ছে ক্রেপসোল ইউজ করা আছে এবং এখানে প্রচুর সফটনেস পাবেন, ঠিক আছে। এগুলো পানিতে ভিজিয়ে রাপটাপ ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। অফারে পাচ্ছেন মাত্র 1600 টাকা। এর পাশে যেগুলো আছে এগুলো কিন্তু পাবেন মাত্র 1500 টাকা, এগুলো 1500 টাকা, এগুলো 1300 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে দুই বেল্টের যে স্যান্ডেল গুলো আছে এগুলো আমরা 1000 করে দিয়ে দিচ্ছি, এগুলো অনলি 1000 টাকা পাবেন। এরকম এগুলো পাবেন 1300 টাকায়, একটা আছে এটাও পাবেন 1000 টাকায়। এই পাশে এই যে এগুলো পাবেন 1000 টাকায়। এগুলো 100% লেদারের ভিতরে এবং ক্রেপসোল। এর ভিতরে আমাদের আরো নতুন ডিজাইন করা হয়েছে, ওগুলো আপনার 600 টাকা একটা ডিজাইন আছে, ওইটা নেক্সট উইক আমাদের এই শোরুমে ঢুকবে, নিউ মার্কেট অলরেডি আছে। সো এগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের এই পাশ থেকে যদি দেখাই লোফারের কালেকশন, যারা ডক্টর লোফার গুলো চান, ডক্টর লোফার কিন্তু প্রচুর কালেকশন আসছে আমাদের কাছে, নতুন কালেকশন, মেডিকেল ডক্টর ইনসোল সহ সাইডে স্টিচিং, ক্রেপসোল রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে, এগুলো অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন ক্রেপসোলের ভিতরে 6 মান্থ ফুললি গ্যারান্টি পাবেন এই প্রোডাক্টগুলোতে। আর সাইডে স্টিচিং করা থাকবে, ভিতরে ডক্টর ইনসোল করা থাকবে। এটার হাফ এবং ফুল একই দামে পাচ্ছেন, মাত্র 1600 টাকা করে এখন পাচ্ছেন। হাফটাও যারা নিতে চান, এই যে এগুলো রিস্টক করা হয়েছে নতুন করে, 1600 টাকা করে পাবেন। এটার ভিতরে একটা ডিজাইন আছে, 1600 টাকা পাবেন। তারপরে এই একটা ডিজাইন আছে, এগুলো 1600 টাকা পাবেন। এই যে এই পাশে ডিজাইন আছে, এগুলো সব 1600। আর যারা এরকম হ্যাঁ সব 1600।
মানে হাফ শু ডক্টর সোলে যেগুলো আছে 1600 টাকাতে পাচ্ছে।
টিপিআর সোলের যেগুলো আছে এগুলো আমরা এখন 1100 করে দিয়ে দিচ্ছি, টিপিআর সোলের যেগুলো নিতে চান। এছাড়া আমাদের কাছে যেরকম স্যান্ডেল বলছিলাম, এগুলো 1000 টাকা পাবেন, একটা আছে 1000 টাকা পাবেন। আর এরকম পাইলন সোলের ক্যাজুয়াল কালেকশন গুলো 2100 টাকা করে দিয়ে দিচ্ছি। এগুলোই কিন্তু অনেকে রয়্যাল কোবরা বলে বিক্রি করে। সো এইরকম প্রোডাক্টগুলো যারা নিতে চান এগুলো 2100 টাকা পাবেন। একটা আছে, এটাও 2100 টাকা পাবেন, দেখেন 2100 টাকা। এছাড়া এই পাশে এরকম ছাচ্চি স্যান্ডেল আছে আমাদের কাছে, এই ছাচ্চি স্যান্ডেল গুলো আমরা দিচ্ছি 1300 টাকা। লেজার কাট লোফার গুলো দিচ্ছি 1300 টাকা। এই যে এরকম ক্যাজুয়াল কালেকশন পাবেন মাত্র 2100 টাকা, ঠিক আছে। এই যে এগুলো পাবেন 1300 টাকা। এরপর ফর্মাল কালেকশন, ফর্মাল কালেকশনের ভিতরে কিন্তু এই যে আমাদের জাপান বায়ারের প্রোডাক্ট আবার চলে আসছে, একবার এক্সপোর্ট। 16,500 টাকার জুতা এখন আমাদের কাছে পাবেন মাত্র 2000 টাকায়। এটা হচ্ছে অরিজিনাল জাপান বায়ারের প্রোডাক্ট এবং এক্সপোর্টেড, এবং এত হালকা সৈকত ভাই একটু না ধরলে বুঝবেন না যে এত ফর্মাল শু এত হালকায়। দেখেন
ভাই এটা চামড়ার, এতটা লাইট ওয়েট।
চামড়া 100% চামড়া এক্সপোর্টেড, এত লাইট ওয়েট। এবং এটা হচ্ছে এক্সপোর্টেড জাপান বায়ারের প্রোডাক্ট। একটা হচ্ছে অক্সফোর্ড, একটা হচ্ছে ডার্বি, দুইটা শু অ্যাভেলেবেল আছে। যদি কারো দরকার হয় নিতে পারেন, মাত্র 2000 টাকা পাবেন এখন অফার প্রাইসে 2000 টাকা এটা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আবার আমাদের দেশীয় কিছু প্রোডাক্ট আছে আমাদের নিজস্ব, এই যে দেখেন অক্সফোর্ডের ভিতরে এবং দেখেন ব্রকশুর ভিতরে, ব্রকশু আমাদের নিজস্ব প্রোডাক্ট যেগুলো 1 বছরের গ্যারান্টি, অফার প্রাইস 1900 টাকা। এটা পাচ্ছেন 1900 টাকায়, এটা 1900 টাকা পাচ্ছেন। এই যে ট্যাসেলটা পাবেন অনলি 1500 টাকায়, ঠিক আছে। এই যে 1500 টাকায় ট্যাসেল পাবেন, ঠিক আছে, এগুলো 1500 টাকা। এছাড়া আমাদের কাছে এই পাশ থেকে নিতে পারেন, এগুলো পাবেন হচ্ছে আপনার 1900 টাকা, এটা দিচ্ছে 1800 টাকা, এটাও পাবেন 1800 টাকায়। এবং যারা এরকম ডার্বি শুজ গুলো চান, দেখেন ফিনিশিং দেখেন ভাই, লেদার কোয়ালিটি দেখেন, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, অফার প্রাইস 1 বছর গ্যারান্টি সহকারে পাচ্ছেন অফারে মাত্র 1800 টাকা। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, মাস্টার্ড কালার অ্যাভেলেবেল আছে, এটার ভিতরে চকলেট কালার অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো যারা নিতে চান সরাসরি আমাদের সব ভিজিট করতে পারেন। এছাড়া ফিতা ছাড়ার ভিতরে ফর্মাল শু আছে আমাদের কাছে, এগুলো অফারে যাচ্ছে মাত্র 1400 টাকা করে, ঠিক আছে। এগুলো 1400 টাকা করে যাচ্ছে। এই পাশে একটা আছে, এটাও 1400 টাকা করে পাবেন, এটা চকলেট কালার আছে, 1400 টাকা পাবেন। সেগুলো যারা নিতে চান সরাসরি সব ভিজিট করতে পারেন। আর যারা সরাসরি সব ভিজিট করতে চান চলে আসবেন 114 ডেনার Siraj tower, Gulshan Badda link road, Dhaka 1212 এই ঠিকানায়। আর যারা আসতে পারবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। সো সবাইকে আমাদের শপে আসা আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তী মাসে ইনশাল্লাহ। সবাই অপেক্ষা থাকবেন। সবাইকে বিদায় জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।